আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফীন। আজকের ভিডিওতে আমি মূলত ঘন ঘন প্রস্রাবের সমস্যা নিয়ে আলোচনা করব এবং এর বিস্তারিত বলার চেষ্টা করব। আজকের ভিডিওটি মূলত আমার একজন রোগী রিফাত, ওর রিকোয়েস্টটি তৈরি করা। তো আপনারা জানেন যে আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক সার্জন হিসেবে কর্মরত আছি। তো আসলে এখানে আবাসিক সার্জন হিসেবে কর্মরত থাকার ফলে আমার প্রতিদিন অ্যাভারেজে 60 থেকে 70 জন রোগী দেখতে হয়। এখন প্রত্যেকজন রোগীকে আলাদা আলাদাভাবে তাদের রোগের কারণ সম্পর্কে বলা এবং তাদের সমাধান সম্পর্কে বিস্তারিত বলা আসলে এটা আমার জন্য ইম্পসিবল একটি কাজ। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করি। তারপরে অনেক রোগী তাদের রোগ সম্পর্কে জানতে চান, বিস্তারিত বলতে চান, সেই অ্যাঙ্গেল থেকেই আসলে আজকের ভিডিওটি মূলত তৈরি করা। রিফাত আমার কাছে এসেছিল তো ঘন ঘন প্রস্রাবের সমস্যা নিয়ে। রিফাতের মতো আরো অনেক রোগী এই সমস্যা নিয়ে আমার কাছে আসেন, তারা তাদের রোগ সম্পর্কে বিস্তারিত জানতে চান। সুতরাং তাদের রোগ সম্পর্কে বলার জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। তবে প্রথমেই ভিডিও শুরুতে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে ঘন ঘন প্রস্রাবের সমস্যার যেসব রোগী থাকেন তারা প্রত্যেকেই মানসিক অস্থিরতায় ভোগেন, যার ফলে তারা কনসেন্ট্রেটেড দিয়ে কোনো কাজ করতে পারেন না। ইনফ্যাক্ট আমি মোটামুটি শিওর যে যাদের জন্য এই ভিডিওটি তৈরি করা তারাও শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। এনিওয়ে, কেউ যদি তার সমাধান সম্পর্কে আসলে সিরিয়াস থাকে তাহলে আমি আশা করব যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমি বলি ঘন ঘন প্রস্রাবের সমস্যার কারণ কি সম্পর্কে। আসলে দেখুন, ঘন ঘন প্রস্রাবের সমস্যা সব বয়সেই হতে পারে, ঠিক আছে? এটা বেশি বয়সে হতে পারে, কম বয়সে হতে পারে। এখন যদি বেশি বয়সের রোগীরা আসেন সেক্ষেত্রে কোনো না কোনো রোগের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়। যেমন ধরেন আপনার বয়স যদি 50-র উপরে হয়, আপনি ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনি মোটামুটি শিওর থাকেন যে আপনার এই সমস্যাটা কোনো না কোনো রোগের কারণে। পুরুষদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় সেটা প্রোস্টেটে বড় হয়ে যাওয়ার কারণে হয় এবং মহিলাদের কারণে সেটা ইউরিন ইনফেকশন হওয়ার ফলে হয় বা জরায়ু নিচের দিকে নেমে যাওয়ার ফলে হয়। এই কারণগুলো যদি সমাধান করেন আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন। এবার আসুন কম বয়সী রোগীদের ক্ষেত্রে। ধরুন আপনার বয়স 40-এর নিচে, কিন্তু আপনি ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন, তাহলে এর কারণ কি? আসলে দেখুন, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যায় যারা ভোগেন তাদের মধ্যে যারা কম বয়সী থাকেন, আসলে মূলত আমার চেম্বারে বা সোহরাওয়ার্দী হাসপাতালে আমি মূলত এই কম বয়সী রোগীদেরই বেশি পেয়ে থাকি। এরাই বেশিরভাগ সময় সমাধান সম্পর্কে জানতে চান। তারা ম্যাক্সিমাম সময়ই কোনো না কোনো জবে থাকেন, এই জব করাটাও তাদের জন্য ইম্পসিবল হয়ে যায় এই কারণে। এদের কারণ কি? দেখুন, আমি প্রথমেই বলেছি যে যখন ঘন ঘন প্রস্রাবের সমস্যা নিয়ে একজন রোগী আসেন, কম বয়সী হোক বেশি বয়সী হোক, ধরুন কম বয়সী একজন রোগী আসলো, প্রথমেই আমরা চেক করে দেখি যে ওনার কোনো রোগ আছে কিনা। রোগ মানে কোনটা? ধরুন যদি উনি ছেলে মানুষ হয় বা উনি যদি মেয়ে মানুষ হন, যে যে জেন্ডারেরই হোক না কেন, প্রথমে আমরা চিন্তা করি ওনার ইউরিনে ইনফেকশন আছে কিনা।
অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন আছে কিনা। তো এই জন্য আমরা ছোট একটা টেস্ট দিই, আমরা ইউরিনারি নামে একটা পরীক্ষা দিই। এই পরীক্ষা করলে আমরা ধরতে পারি তার ইউরিন ইনফেকশন আছে কিনা। দ্বিতীয়ত আমরা একটা আলট্রাসোনোগ্রাম দিই। আলট্রাসোনোগ্রাম দিয়ে বোঝার চেষ্টা করি তার অন্য কোনো রোগ আছে কিনা, যেমন তার প্রস্রাবের মূত্রথলি ছোট কিনা। মূত্রথলি ছোট থাকার ফলে কি হয়, অল্প একটু প্রস্রাব জমা হয়, সাথে সাথে তার ঘন ঘন প্রস্রাব হয়। সুতরাং তার মূত্রথলি ছোট হয়ে গেছে কিনা বা মূত্রথলি মূত্র ধারণ করার ক্ষমতা কতটুকু, মানে তার প্রস্রাবের থলির প্রস্রাব ধারণ করার ক্ষমতা কতটুকু, সেটা দেখার জন্য আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি। তো ধরুন দেখা গেল যে পরীক্ষার সময় 10 থেকে 15% কেসে এই রোগ ধরা পড়ে, অর্থাৎ ইউরিন ইনফেকশন ধরা পড়ে বা মূত্রথলি ছোট হয়ে যায়, অথবা মূত্রথলির ভিতরে কোনো না কোনো পাথর থাকে। তো এই পাথরের কারণে অনেক সময় ঘন ঘন প্রস্রাব হয়। তো এই ধরুন পরীক্ষা নিরীক্ষা করে এই তিনটা কারণে যে কোনো একটা কারণ আমরা পেলাম, আইদার তার ইউরিন ইনফেকশন পেলাম, অথবা তার ইউরিন ইনফেকশন পেলাম, অথবা তার হচ্ছে মূত্রথলি ছোট হয়ে গেল, অথবা তার হচ্ছে প্রস্রাবের রাস্তায় কোনো একটা পাথর পাওয়া গেল। এর কারণে তার ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলো। সেক্ষেত্রে এই তিনটা কারণে সমাধান করলেই হয়। অর্থাৎ ইউরিন ইনফেকশন যদি হয় সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক কোর্স এক কোর্স অ্যান্টিবায়োটিক দিই। তার মূত্রথলি যদি ছোট হয়ে যায় সেটার জন্য আমরা এক ধরনের এক্সারসাইজ আছে সেটা দিয়ে বড় করার চেষ্টা করি। পাথর থাকলে তো পাথরের জন্য আমরা আলাদা অপারেশনই করি। সুতরাং এই জিনিসগুলো যদি আমরা সমাধান করি তাহলে হচ্ছে তার ঘন ঘন প্রস্রাবের সমস্যা সমাধান হয়ে যায়। বাট আমি আগেই বলেছি, কম বয়সে যদি রোগী হয়, অর্থাৎ রোগীর বয়স যদি কম হয়ে থাকে, তাহলে মাত্র 10 থেকে 15% কেসে এই ধরনের সমস্যা নিয়ে আছে। তার মানে হচ্ছে 80 থেকে 85%, অর্থাৎ 80 থেকে 85 ভাগ রোগীরই এইগুলার কোনো সমস্যা ধরা পড়বে না, কিন্তু তারপরও তার ঘন ঘন প্রস্রাব হচ্ছে। তাহলে তার কারণ কি? এটাই মূলত মানুষ আমাদের কাছে জানতে চায়, কারণ কি? আচ্ছা দেখুন, ঘন ঘন প্রস্রাবের সমস্যার আপনার যদি এই ধরনের রোগ না থাকে, তার ফলে যে আপনার যেটা হয় সেটার মূল কারণ হচ্ছে আপনার প্রস্রাবের থলি ওভার অ্যাক্টিভ হয়ে গেছে, যে রোগটাকে আমরা বলি হচ্ছে ওভার অ্যাক্টিভ ব্লাডার। অর্থাৎ আপনার মূত্রথলি অতিরিক্ত কাজ করছে, অতিরিক্ত কি বলবো যে অতিরিক্ত সবসময় হচ্ছে এক্সাইটেড অবস্থায় থাকে, অতিরিক্ত সবসময় হচ্ছে উত্তেজিত অবস্থায় থাকে, যার কারণে যেটা হয়, নর্মাল মানুষের যে মূত্রথলি তার ধারণ ক্ষমতা থাকে 300 থেকে 400 ml প্রস্রাব। অর্থাৎ 300 থেকে 400 ml প্রস্রাব যদি জমা হয় সেক্ষেত্রে হচ্ছে তার মূত্রথলি অ্যাক্টিভ হয় এবং প্রস্রাব করতে আপনাকে যেতে হয়। 300 থেকে 400 ml কিন্তু কম না। তারা 500 ml এর একটা বোতল দেখে দেখেন, ওই বোতলের অন্তত 3 ভাগের মানে 4 ভাগের 3 ভাগ ফিল আপ হওয়ার পরে আপনার প্রস্রাব হওয়ার কথা, কিন্তু আপনার তার আগেই হয়। অর্থাৎ আপনার মূত্রথলি ওভার অ্যাক্টিভ, বেশি অ্যাক্টিভ থাকার ফলে যেটা হয়, সামান্য একটু প্রস্রাবের কারণে সামান্য একটু দেখা যায় যে জমা হয়েছে, সেটা 10 ml হতে পারে, 20 ml, 30 ml, 40 ml, 50 ml জমা হয়েছে, সাথে সাথে তার প্রস্রাবের থলি অ্যাক্টিভ হয়ে গেছে, আপনাকে বারবার প্রস্রাব করতে যেতে হচ্ছে। এটার নামই হচ্ছে ওভার অ্যাক্টিভ ব্লাডার।
তো ওভার অ্যাক্টিভ ব্লাডারটা কেন হয়? ওভার অ্যাক্টিভ ব্লাডারটা অনেকগুলো কারণ মিলে হয়, যেটা যে কোনো স্পেসিফিক একটা কারণে হয় না। যে ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা হয় তা না, অনেকগুলো কারণ মিলিয়ে ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা হয়। যেমন ধরুন আপনি যদি মানসিকভাবে অস্থির থাকেন সেক্ষেত্রে হতে পারে, অথবা আপনি যদি এমন কোনো খাবার দাবার রেগুলার দফাতে খান, যেমন ধরেন আপনি রেগুলার দফাতে চা এবং কফি মাত্রাতিরিক্ত পরিমাণে সেবন করেন সেক্ষেত্রে হতে পারে, অথবা আপনি এমন একটা জবে আছেন যে জবের কারণে আপনার সমস্যা হয়, যেমন ধরেন ড্রাইভার, যারা ড্রাইভার শ্রেণীর মানুষ তাদের এই সমস্যা তারা প্রচুর পরিমাণে ভুগে থাকে। কারণ হচ্ছে কি, তারা যখন গাড়ি চালান ম্যাক্সিমাম সময় খুবই উত্তেজিত, মানে সে ম্যাক্সিমাম সময় উত্তেজিত অবস্থায় থাকেন। উত্তেজিত মানে হচ্ছে যে আপনার নার্ভ সবসময় অ্যালার্ট থাকে। এই নার্ভ সবসময় অ্যালার্ট থাকা মানেই হচ্ছে যে আপনার শরীরে অ্যাড্রেনালিন ক্ষরণ হতে থাকে। অ্যাড্রেনালিন ক্ষরণ হওয়ার ফলে আপনার নার্ভ সবসময় উত্তেজিত অবস্থায় থাকে এবং এর ফলে যেটা হয় আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা বেড়ে যায়। এছাড়া হচ্ছে যারা নাইট গার্ডে চাকরি করেন অথবা রাতে জেগে থাকতে হয় এমন কোনো চাকরি করেন, সেক্ষেত্রে এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা হবে। অথবা যারা কাজ করেন না কোনো ধরনের কিন্তু রাত বিরাতে জেগে থাকেন, অর্থাৎ ইয়ং ছেলে পেলে দেখা গেছে যে রাত্রেবেলা 2টা 3টা 4টার সময় ডেইলি ঘুমাতে যায়, লাইফ স্টাইলে কোনো ঠিক ঠিকানা নেই। যত রাত জেগে থাকবেন তত বেশি শরীরে অ্যাড্রেনালিন সিক্রেশন হয় এবং তত বেশি আপনার এই সমস্যাটা হবে। সুতরাং এই সমস্যাগুলোর কোনো একটাতে যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে হতে পারে। এখন আপনি বলতে পারেন যে স্যার আমি এই সমস্যা কোনোটাই আমার মধ্যে নাই, তারপর আপনার হচ্ছে। হ্যাঁ, যদি কোনোটাই না থাকে আপনার যদি হয়, তাহলে আপনি আমার এই ভিডিওর সমাধানগুলো দেখুন, অবশ্যই আপনি ভালো হবেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম। কিন্তু ম্যাক্সিমাম মানুষই ধৈর্য ধরে শেষ পর্যন্ত কাজগুলো করেন না দেখে সমস্যাগুলো হয়। আচ্ছা, এখন চলুন কারণগুলো নিয়ে আমি কথা বললাম, এখন আসুন সমাধানের উপায় সম্পর্কে আমরা বলি যে আপনি কি করবেন আসলে। প্রথমেই হচ্ছে সমাধান দুই ধরনের, এই দুই ধরনের মধ্যে আপনি আপনার সমাধান ইনশাআল্লাহ খুঁজে পাবেন। প্রথম সমাধান হচ্ছে যে আপনি আপনার লাইফস্টাইল নিয়ন্ত্রণ করবেন, আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি ওষুধের থেরাপিতে যাবেন। এখন খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ কি করবেন আর লাইফস্টাইল কি নিয়ন্ত্রণ করবেন। প্রথমে আসেন লাইফস্টাইল নিয়ন্ত্রণ। লাইফস্টাইল নিয়ন্ত্রণ মানে হচ্ছে যে আপনাকে জীবনযাপন পদ্ধতি স্বাভাবিক করতে হবে। স্বাভাবিক মানে হচ্ছে একটা স্বাভাবিক মানুষ, আপনি যদি মুসলিম হয়ে থাকেন বা আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনার কি করতে হবে, সকালবেলা আর্লি, মানে যদি ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়তে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন অ্যাটলিস্ট সকালবেলা আর্লি ওঠার চেষ্টা করবেন এবং রাতের বেলা 12টা 12:30টার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন। এই স্বাভাবিক লাইফস্টাইলে চলে আসেন। এখন বলতে পারেন যে আমার বন্ধু তো অস্বাভাবিক লাইফস্টাইলে আছে, ওর তো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, ওর সমস্যা হচ্ছে না, ওর 2-3 দিন পরে সমস্যা হবে, তার যখন সমস্যা হবে তারও এই একই উপদেশ, আপনার যেহেতু হয়ে গেছে আপনি এই লাইফস্টাইলে ফেরত আসেন। সুতরাং আপনার লাইফস্টাইল স্বাভাবিক করতে হবে, এক নম্বর কথা। অর্থাৎ ঘুম, পর্যাপ্ত পরিমাণে ঘুম ঘুমাইতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে এই রোগের প্রথম সমাধান। এরপরে আসুন হচ্ছে লাইফস্টাইলের মধ্যে আর কি নিয়ন্ত্রণে আসবেন। আর হচ্ছে যে আপনি যদি এমন একটা জবে থাকেন, ধরেন আপনি ড্রাইভিং করতেছেন বা রাতের বেলা জেগে থাকতেছেন, এই জবে থাকতে পারলে জব চেঞ্জ করুন, আর যদি না পারেন, যদি ড্রাইভার শ্রেণীর মানুষ হয়ে থাকেন, যদি ড্রাইভিং করে করে থাকেন, তাহলে যেটা কাজ করবেন সেটা হচ্ছে যে আপনি আপনার গাড়ি চালানোর সময় একটা নির্দিষ্ট বিরতিতে বিরতিতে থেমে প্রস্রাব করার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা না করা ছাড়া আসলে উপায় নাই, কারণ গাড়ি চালাইতে গেলে আপনাকে অ্যালার্ট থাকতেই হবে। সুতরাং ড্রাইভিংটা যতটা সম্ভব কম এক্সাইটেশন নিয়ে চালানোর চেষ্টা করবেন, ঠান্ডা মাথায় চালাবেন। আর যেহেতু আপনি জানেন যে এই সময়টাতে আপনার অ্যাড্রেনালিন ক্ষরণ বেশি হবে, আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা হবে, সুতরাং আপনি চেষ্টা করবেন যে একটা নির্দিষ্ট বিরতিতে থেমে তারপরে হচ্ছে বাথরুমে যাওয়ার চেষ্টা করবেন। তো এইটা গেল হচ্ছে আপনার লাইফস্টাইলের নিয়ন্ত্রণ। এরপরে হচ্ছে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ। খাদ্যাভ্যাসের মধ্যে অনেকগুলো খাবার আপনাকে কমপ্লিটলি বাদ দিতে হবে। এক নম্বর খাবার হচ্ছে তার মধ্যে চা এবং কফি। চা এবং কফিতে প্রচুর পরিমাণে ডায়াবেটিক্স আছে। ডায়াবেটিক্স মানে হচ্ছে এমন খাবার যেটা ঘন ঘন প্রস্রাব তৈরি করে। সুতরাং চা এবং কফির সমস্যা যদি আপনার খেয়ে থাকেন, এটা বাদ দিয়ে দেন। দুই নম্বর হচ্ছে চকলেট। চকলেটে প্রচুর পরিমাণে এই সমস্যা হয়, সুতরাং আপনার যদি চকলেট খাওয়ার অভ্যাস থেকে থাকে আপনি চকলেট খাওয়া বাদ দিয়ে দেন, এটার কারণে এই সমস্যা বেশি হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে যে ফাস্টফুড জাতীয় খাবার, অর্থাৎ এই যে বার্গার, পিৎজা, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, এইসব খাবারের প্রচুর পরিমাণে ঘন ঘন প্রস্রাবের সমস্যা তৈরি হয়। সুতরাং এই জাতীয় খাবার বাদ দেওয়ার চেষ্টা করেন, যতটুকু সম্ভব চেষ্টা করেন এই জাতীয় খাবার বাদ দেন। প্রথমে বললাম, তাহলে আমি কি বললাম? প্রথমে বললাম যে আপনি আপনার লাইফস্টাইল নিয়ন্ত্রণ করেন। দুই নম্বর বললাম যে আপনি আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করেন। তিন নম্বর যে সমস্যাটা, সেটা যে সমাধান, সেটা হচ্ছে যে আপনি একটু ব্যায়াম করা শুরু করেন। ব্যায়ামটা মানে হচ্ছে কি? ব্যায়ামটা হচ্ছে আপনার মূত্রথলি যেহেতু ওভার এক্সাইটেড হয়ে গেছে, এটা অনেকটাকে আমি বলি হচ্ছে দুষ্ট বাচ্চার মতো হয়ে গেছে। সুতরাং এই দুষ্ট বাচ্চাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার জন্য আপনাকে অবশ্যই হচ্ছে এক ধরনের ট্রেনিং শিখাইতে হবে। তাকে শিখাইতে হবে যে এরকম প্রস্রাব আসলেই সাথে সাথে উত্তেজিত হওয়া যাবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এই যে প্রস্রাবের থলি, এর নিজস্ব কিন্তু ব্রেন আছে। আপনার যেরকম মাথায় ব্রেন আছে, মূত্রথলির নিজস্ব ব্রেন আছে। আপনি কিন্তু চাইলেই তাকে কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য আপনাকে তাকে ট্রেনিং করতে হবে। ট্রেনিং করলে করলে তারপরে আপনি কন্ট্রোল করতে পারবেন। ট্রেনিংটা হচ্ছে কি, আপনার ধরেন প্রস্রাব আসলো, সাথে সাথে আপনি যাবেন না, যতই চাপ আসুক। আপনি তো জানেন যে আপনার প্রস্রাবের থলির ভিতরে খুব সামান্য প্রস্রাব আছে, সুতরাং এই যে প্রস্রাবের কারণে আপনার থলি ফেটে যাবে না। যেহেতু থলি ফেটে যাবে না, সুতরাং আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করে আপনি প্রতিদিনে অন্তত 5 থেকে 10 মিনিট অপেক্ষা করেন, তারপরে যান। ও যখন অভ্যস্ত, অপেক্ষা করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, আস্তে আস্তে দেখবেন যে ও সিগন্যাল দেওয়া কমাই দিচ্ছে, কারণ ও দেখছে যে সিগন্যাল দিলেই আপনি দৌড়ে টয়লেটে যাবেন না। সুতরাং এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং, আপনার মূত্রথলির সাথে আপনার এই আন্ডারস্ট্যান্ডিং এ আসতে হবে যে আপনার মূত্রথলিকে আপনি চাইলেই সে আপনি যাবেন না। সুতরাং কি করবেন, প্রথম দিনে 10 মিনিট ধরে রাখবেন, দ্বিতীয় দিনে 15 মিনিট ধরে রাখবেন, এভাবে আস্তে আস্তে টাইম বাড়াইতে থাকেন, দেখবেন একটা সময় ও কন্ট্রোলে চলে আসছে। দুই নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে মূত্রথলির ক্ষমতা অর্থাৎ সক্ষমতা বাড়াইতে হবে। সক্ষমতা বাড়ানোর জন্য সবচেয়ে যেটা কমন ব্যায়াম সেটা হচ্ছে কিগাল এক্সারসাইজ। কিগাল এক্সারসাইজ বিভিন্ন ফর্মে করা যায়। আপনারা ইউটিউবে কিগাল এক্সারসাইজের অনেকগুলো ভিডিও দিবেন, আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কিগাল এক্সারসাইজের, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এটার জন্য সবচেয়ে সহজ যেটা ব্যায়াম সেটা হচ্ছে যে আপনি একটা চেয়ারে বসবেন। সবচেয়ে সহজ যেটা ব্যায়াম সেটা হচ্ছে যে আপনি একটা চেয়ারে বসবেন, চেয়ারে বসে 1 2 3 4 গুনবেন এবং আপনার পায়খানা রাস্তাটাকে নিজেই আটকে ধরার চেষ্টা করবেন। চাপ দিবেন, ছেড়ে দিবেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন। এভাবে ডেইলি অন্তত 10 থেকে 15 বার করবেন। আর 2 নম্বর যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা বসে থাকবেন, বসে থেকে বসবেন, ধীরে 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 উঠবেন। এবং আরেকটা হচ্ছে যে শুয়ে থাকার একটা ব্যায়াম, আমার এই চ্যানেলে আপনারা দেখে নিন, শুয়ে থাকার একটা ব্যায়াম আছে, সেই ব্যায়ামটা করবেন। এই 3 ধরনের ব্যায়াম কিগল এক্সারসাইজ আছে। এর বাইরেও আপনাদের জন্য সুবিধাজনক যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আপনারা করে নেবেন। সুতরাং এই কিগল এক্সারসাইজ করলে আপনার এই মূত্রথলির সক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি দেখবেন যে আপনার মূত্রথলি আগের থেকে অনেক বেশি পরিমাণে ট্রেন আপ হয়ে যাচ্ছে এবং আপনি এখান থেকে উদ্ধার পাবেন। এখন কিছু কিছু মানুষ থাকে যারা এত কিছুর মধ্যে যেতে পারেন না, অথবা চেষ্টা করলে অনেক সময় হয়ে ওঠে না, বা চেষ্টা করছেন বাট পুরোপুরি কন্ট্রোলে নিতে পারছেন না, তাদের জন্য কি করবেন? তারা হচ্ছে আমরা বলি যে ডাক্তারের শরণাপন্ন হবেন, আমাদের কাছে আসবেন। আপনারা আমাদের কাছে আসলে আমরা মূলত প্রথমে এই জিনিসগুলোই বলি, তারপরে সেকেন্ডলি আমরা হচ্ছে ড্রাগ থেরাপিতে চাই। এখন কি ধরনের ড্রাগ আপনারা যাবেন? দেখুন, আপনার হচ্ছে যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ড্রাগ নিতে আমিও সবসময় নিষেধ করি। তারপর আপনারা যেহেতু জানতে চাচ্ছেন বা অনেকে আমার কাছে আসেন সেই হিসাবে বলছি যে আপনারা প্রাথমিক অবস্থাতে আপনারা সলিফেনাসিন সাইট্রেট নামে এক ধরনের ড্রাগ আছে, সেই ড্রাগটা আমরা দেই। এটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, সলিউরিন নামে পাওয়া যায়, সলিডান নামে পাওয়া যায়, সলিফেন নামে পাওয়া যায়, 5 মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেটটা ডেইলি রাতের বেলা একটা করে নেওয়া শুরু করেন। আর যদি দেখেন যে একটাতে কাজ না হয়, সকালে একটা এবং রাতে একটা, দুই বেলা করে আপনারা নেওয়া শুরু করেন। এটা হচ্ছে একদমই প্রাথমিক ওষুধ। অনেকের ক্ষেত্রে এই প্রাথমিক ওষুধই কাজ হয়ে যায়। আর প্রাথমিক ওষুধে যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা বলি যে আরেকটু উন্নত মানের ড্রাগে আপনাকে যেতে হবে। তার একটু উন্নত মানের ড্রাগ হচ্ছে কি, আর একটু উন্নত মানের ড্রাগ হচ্ছে মিরাবেগ্রন জাতীয় ড্রাগ। এবং এই মিরাবেগ্রনটা বিভিন্ন নামে পাওয়া যায়, এম ব্যাগ নামে পাওয়া যায়, তারপরে হচ্ছে যে আপনার বিটমিরা ইআর নামে পাওয়া যায়, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। তো যাই হোক, এই জাতীয় ওষুধগুলো আপনারা নিতে পারেন। এটা 25 মিলিগ্রাম ডোজে পাওয়া যায়। আপনারা এটা দুই বেলা করে নেবেন, দুই বেলা করে 1 মাস বা 2 মাসের জন্য আমরা দিয়ে থাকি। সাধারণত এই দুইটা ড্রাগই আপনার হয়ে যায়। তো এখন অনেক রোগী আমাদের কাছে এসে বলতে পারেন বা আপনার মনে কোশ্চেন আসতে পারে যে আমি প্রাথমিক স্টেজে সবকিছু করলাম সেটাতে হলো না, দ্বিতীয় স্টেজে আমি হচ্ছে ওষুধ খেলাম সেটাতে হলো না, তাহলে আমি কি করব? তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনি আবার রিপিট করেন, আপনি কষ্ট করে জিনিসগুলো আবার করেন। শোনেন, ডায়াবেটিক রোগ যেরকম হচ্ছে নিয়ন্ত্রণে রাখতে হয়, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা আপনার যদি কম বয়স হয়, কোনো রোগ না থাকে, অবশ্যই আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। পারবেন না কেন? অবশ্যই পারবেন। আমার পরামর্শগুলো আপনারা মেনে চলেন, আপনারা ড্রাগ থেরাপি নেন, আপনারা হচ্ছে ব্যায়াম করেন, আপনারা লাইফস্টাইল নিয়ন্ত্রণ করেন, অবশ্যই এটা আপনার নিয়ন্ত্রণে আসবে। এটা এমন কোনো ইম্পসিবল কোনো জব না। কিন্তু আমি মোটামুটি শিওর ইয়ং জেনারেশন যারা থাকেন, যাদেরকে আমি বলি, তারা কষ্ট করে এত কিছুর মধ্যে দিয়ে যেতে চান না, তারা এসে এমন একটা ওষুধ চান যে ওষুধে পুরোপুরি নিয়ন্ত্রণ হয়ে যাবে। এটা হবে না।
আবারও বললাম, এভাবে হবে না। আমি যে পরামর্শগুলো দিলাম, পরামর্শগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আবার শোনেন, এই ভিডিওটা আবার দেখেন, দেখে আপনি এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করেন। আমি আশা করি এই কমপ্লিট গাইডলাইন যদি আপনি ফলো করেন, অবশ্যই আপনি এটা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তারপরও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই। আর রিফাতের জন্য আমার শুভকামনা। আশা করি তুমি ভিডিওটি দেখতে পাচ্ছ এবং তুমি পুরোপুরি এই জিনিসগুলো ফলো করো, তুমি এখান থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।